তোমরা বছরের পর বছর চ্যানেলে কাজ করছো, কিন্তু তোমাদের চ্যানেল কিছুতেই গ্রো হচ্ছে না। এমন কিছু ক্রিয়েটার আছে যারা কয়েকটা ভিডিও আপলোড করে তাদের চ্যানেলে মিলিয়ন্সে সাবস্ক্রাইবার গেন করেছে। তোমরা সাইডে দেখো, এই চ্যানেলটা মাত্র 71টা ভিডিও আপলোড করে 3.5 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার গেন করে নিয়েছে। তোমাদের আর একটা চ্যানেল দেখাচ্ছি। এই চ্যানেলটা মাত্র 64টা ভিডিও আপলোড করে 4.5 লাখের উপরে সাবস্ক্রাইবার কিন্তু গেন করে নিয়েছে। আর একটা চ্যানেল তোমাদের দেখাচ্ছি। এই চ্যানেলটা মাত্র 49টা ভিডিও আপলোড করে 9.5 লাখের মতো সাবস্ক্রাইবার গেন করে নিয়েছে। এরা কোন ট্রিক লাগিয়ে এত কম ভিডিও আপলোড করে মিলিয়ন্সের সাবস্ক্রাইবার গেন করেছে, সেই ট্রিকটাই আজকে তোমাদের বলবো। এই ট্রিকটা তোমরা যদি ফলো করো তাহলে তোমরা তোমাদের চ্যানেলটাকে ইজিলি গ্রো করতে পারবে। এক নম্বরে এরা যে ট্রিকটা ইউজ করেছে সেটা হচ্ছে এরা কি করেছে, কোয়ালিটির উপরে ফোকাস করেছে। ভিডিওগুলো দেখো, এক মাস আগে একটা ভিডিও আপলোড করেছে, এক মাস পরে কিন্তু আর একটা ভিডিও। এখন 2025, এখন অনেক বড় বড় ক্রিয়েটার আছে যারা হাই কোয়ালিটির ভিডিও আপলোড করছে। তো এখন তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোয়ালিটির উপরে ফোকাস করতে হবে। তোমরা যদি কোয়ালিটিফুল ভিডিও দাও তাহলে তোমাদের ভিডিওটা চলবে, আর তোমরা যদি কোয়ান্টিটির উপরে ফোকাস করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা ভালো হবে না। কোয়ান্টিটির থেকে কোয়ালিটিতে বেশি ফোকাস করতে হবে, কারণ কম্পিটিশন অনেক বেশি, অনেক বড় বড় ক্রিয়েটার আছে যারা হাই কোয়ালিটিতে ভিডিও আপলোড করছে। তোমাদের সবসময় কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা দেখবে। তোমাদের ভিডিওটা যদি ভালো না হয় তাহলে কিন্তু অডিয়েন্স তোমাদের ভিডিওটা দেখবে না, স্কিপ করে চলে যাবে। দুই নম্বরে এরা যেই ট্রিকটা লাগিয়েছে সেটা হচ্ছে থাম্বনেলের উপরে। তোমরা এই থাম্বনেলগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা থাম্বনেলে কিন্তু eye catchy thumbnail, clickable thumbnail. তিন নম্বরে এরা যেই ট্রিকটা ইউজ করেছে সেটা হচ্ছে ইউনিক আইডিয়া। প্রত্যেকটা ভিডিও দেখো একটা ইউনিকনেস আছে, এই ইউনিকনেসের জন্য এরা এত কম ভিডিও আপলোড করে এত সাবস্ক্রাইবার গেন করেছে। তোমাদের আমি সবসময় বলি যে তোমরা যদি তোমাদের চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করতে চাও তাহলে তোমাদের কিছু ইউনিক আইডিয়া লাগাতে হবে, তাহলেই তোমাদের চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে। তো আজকের এই ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও।